আমি মনসাকা স্ট্রিট থাকি।
ওয়াও,
চুপচাপই তো আছে।
ভালো কোয়ালিটি চুজ করেছেন, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি,
আমি হাতি বাগানে থাকি, আমি মনসাকা স্ট্রিট থাকি। না না, হাতি
কীভাবে দেখছে দিদিকে ভিডিও কল করো।
দারুণ কোয়ালিটি, দারুণ
চুপচাপই তো আছে।
ভালো কোয়ালিটি চুজ করেছেন, দারুণ।
বাচ্চা ছাড়লে বুঝতে পারবে। বাচ্চা ছাড়ুন রাস্তায়,
না সেটা বলছি না, এমনি তো চুপচাপ রয়েছে সেটা বলছি।
বলে আছে বলে চুপচাপ ঘরে ছাড়বেন, পাগলা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই বাজারে লোকজন রয়েছে না,
হ্যাঁ, এইটুকুনি মুখ হবে।
এ দেখ,
দারুণ সুন্দর। ছেড়ে দেখানো হবে বাচ্চাটা কতটা অ্যাক্টিভ আছে উইথ ফুড। ওয়াও ওয়াও, কি অ্যাক্টিভ, পুরো জাম্বো ফেস।
পুরো পায়ে পায়ে ঘুরে বেড়াবে পুরো বাড়িতে, পুরো বাড়ি মাতিয়ে রাখবে।
ওয়াও, এর যে কালার আসবে মল্টিং এর পর
এই ডিপ কালারটা, এই ডিপ কালার, এই ব্ল্যাক কালারটা থাকবে না।
পুরো লাল হয়ে যাবে, পুরো লাল। এক্সেলেন্ট কোয়ালিটি,
ঠিক আছে, দেখছি দাও।
দারুণ সুন্দর পাপ্পি, দারুণ। বন্ধুরা তোমরা দেখতে থাকো, অচিন্তদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে যদি এইরকম কোয়ালিটির পাপ্পি তোমরা যদি নিতে চাও।
তাহলে তোমার আমি তোমাকে কিনলে বলছি 7,000 টাকা দেবে তুমি। তোমার বললাম 9.5, 10, 11, 12 বলি। তুমি 6 বলবে, আমি পারবো না, আমি জানি তোমার কথা বুঝে গেছি। আমি তোমার আওয়াজে বুঝি কেনা নেই। রাখে রাখে মাঝে ও তো দেখলো, তুমি কোলে নাও ভালো।
আরে দেখো, আমি নেবো না।
আরে তুমি বাচ্চা কোলে নিয়ে দেখো না, ও তো দেখলো।
আমি জানি, দেখো মেন তো যে নেবে সেই দেখবে না জিনিসটা।
তাহলে কিরম বললো যে কত বাড়াবে
বলো, কত দেওয়া বলো।
বলো, তুমি বলো, শুনি যাবো। ওই এমনই বলে 6, 6.5 বলে, বলো তুমি একটু শুনি আমি।
পুরোপুরি দেখো, 3,000 টাকা দেবে।
হ্যাঁ, বার্গেনিং চলছে উইথ কাস্টমার। বন্ধুরা
আরে এই
চলে
6,500 টাকা নেবো, হলে নিয়ে যাবে, যাও।
আচ্ছা অচিন্তদা, এরকম কোয়ালিটির পাপ্পি যদি কেউ নিতে চায় তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার?
5,000 টাকা দাম বলবে। 9831161297।
তাহলে বন্ধুরা আমার এই BLOG POTHIK চ্যানেলে এই ভিডিওতে এই অচিন্তদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। তা যদি কেউ পাপ্পি নিতে চাও এরকম কোয়ালিটি, তাহলে দাদার সাথে হ্যাঁ খুব সহজেই যোগাযোগ করতে পারবে।
আরও এনি বিট পাওয়া যায় সবই।
তাহলে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much বন্ধুরা, thank you. আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে thank you so much বন্ধুরা, thank you.